সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদে, সাথে আছি আমি লিমা আক্তার। হাইমচর উপজেলার আলগী ও জনতা বাজারের উন্নয়ন কাজ পর্যবেক্ষণ করেন উপজেলা চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারী। আমাদের চাঁদপুর হাইমচর প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
প্রিয় হাইমচরবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি অগ্রণী ব্যাংক, আলগী বাজার অগ্রণী ব্যাংকের এই রাস্তা। এই রাস্তায় আজ থেকে দুই বছর আগে অনেকেই এখানে দেখাইছে ভিডিও কইরা যে উন্নয়নের জোয়ার এখানে পানি বাজারের মধ্যে। এই এলাকার মানুষের কল্যাণে, হাইমচরবাসীর কল্যাণে আমরা গ্রাম হবে শহর প্রকল্প থেকে ডাক্তার দীপুমণির নেতৃত্বে আমরা এই অগ্রণী ব্যাংকের এই আলগী বাজারের এই রাস্তাটা পাথর, সিমেন্ট এবং রড দিয়ে আরসিসি ঢালাই করেছি। আজকে তারা ব্যক্তিগত, এখানকার যারা দোকানদার আছে তাদের ব্যক্তিগত বাথরুমের টয়লেটের লাইন আমাদের এই লাইনের মধ্যে ঢুকিয়ে দিছে। এই আশেপাশে বাড়ি যারা, তাদের বাড়ির তারা সেফটি ট্যাঙ্কি না করে আমাদের এই পাইপের মধ্যে
উন্নয়ন কাজ পর্যবেক্ষণ করেন উপজেলা চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারী। জনতা বাজারের উন্নয়ন কাজ পর্যবেক্ষণের সময় বলেন, এই উন্নয়ন কাজ অব্যাহত থাকবে। এর আগে তিনি আলগী বাজার অগ্রণী ব্যাংক এর মোড়ে পানি নিষ্কাশনের পাইপে ব্যক্তিগত বাসা বাড়ির টয়লেটের সেফটি ট্যাঙ্কি না করে অবৈধভাবে সুইচ লাইন পানি নিষ্কাশনের পাইপে সংযুক্ত করে দেয় স্থানীয় বাসিন্দারা, যার ফলে আলগী বাজারের আরসিসি রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতার জন্য দুঃখ প্রকাশ করেন উপজেলা চেয়ারম্যান। সাথে তিনি বলেন, এই ধরনের অবৈধ কাজ আর যাতে কেউ না করে সেজন্য সকলের কাছে অনুরোধ রইল। পরে উপজেলা পরিষদ চেয়ারম্যান মানবতার ফেরিওয়ালা জননেতা নূর হোসেন পাটোয়ারী নিজ অর্থায়নে পাইপ পরিষ্কার করানোর ব্যবস্থা করেন মানুষের যাতায়াতের সুবিধার্থে।